আমার ছোট্ট গোপাল। পুট্টুসের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা। তোমরা কেমন আছো আর আমার মিষ্টি গোপালকে কেমন লাগছে? আর এই দুষ্টু গোপালটাকে সাজাতে গিয়ে যে আমার কি কষ্ট হয়েছে তোমাদের কি বলবো। এই দেখো আমি সাজানোর জন্য কুমকুম নিয়েছি, ময়ূরের পালক ওর বাবা বাঁশি বানিয়ে দিয়েছে, ও ধুতি, আর এই দেখো ওর মুকুট, তার সাথে ময়ূরের পালক দিয়ে সেট করা ওর বাবাই সব করে দিয়েছে। আর আমি ভাবিনি যে ওকে আমি সাজাবো, অটোমেটিক্যালি হয়ে গেছে। দেখো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমি সাজাতে বসেছি। কি যে ভয়ে ভয়ে সাজাচ্ছিলাম কি বলবো তোমাদের। আস্তে আস্তে করে সাজাচ্ছি, এদিক দিয়ে এক হাত দিয়ে ক্যামেরা ধরা আর এক হাত দিয়ে ওকে তিলক পরাচ্ছি। শুধু ভয় পাচ্ছিলাম যেন উঠে না যায়। আস্তে আস্তে করে দিচ্ছি। দেখো কুমকুমের লাল কুমকুমটা টেনে দিচ্ছে, আর ও না হালকা হালকা করে মাথা নাড়াচ্ছিল। আমি তো থেকে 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 করছিলাম। পাশে আমার ছোটো ভাগ্নি বসে আছে, আমার ননদের মেয়ে, ও আমাকে একটু হেল্প করেছে। আর দেখো সাইড দিয়ে সাইড দিয়ে যখন দিচ্ছিলাম তখন শুধু ধাক্কা দিচ্ছিলো ঘুমের চোখে, শুধু ভয় পাচ্ছিলাম ঘেটে না যায়, শুধু শুকিয়ে যাওয়া অবধি ওয়েট করছিলাম। এই দেখো উঠে গেছে দুষ্টুটা, হালকা হালকা করে উঠে যাচ্ছে, ভাবছে যে কী হচ্ছে, মনে হচ্ছে ওর খাবার দিচ্ছে, সে খোঁচা, মানে ও না হালকা আওয়াজে ওর ঘুম এত পাতলা, হালকা আওয়াজে ওর ঘুম ভেঙে যায়। তার মধ্যে মনে হয় ওর সুরসুর লাগছিল। আর কি যে কষ্টের মধ্যে দিয়ে ওকে সাজিয়েছি দেখো, বারবার শুধু মুছতে হচ্ছে আর সাজাতে হচ্ছে। সাজাতে সাজাতে উঠে গেছে দুষ্টুটা, আর কি বলবো। আর ওর দিদিভাই কী করছে, ছোট্ট হ্যান্ড ফ্যানগুলো আছে সেগুলো দিয়ে তাড়াতাড়ি করে ওর এগুলো শুকিয়ে দিয়েছে।
তোর দিকে যে কি দেখেছে।
আর আমার মিষ্টি গোপালটাকে কেমন লাগছে দেখো তো, সুন্দর লাগছে না বলো? তোমাদের পুট্টুসকে ওর ঠাম্মি এসে ওকে ননি খাইয়ে দিয়েছে, আর ও পুরো চেটে পুটে সুন্দরভাবে খেয়ে নিচ্ছে, দেখো আরও চাইছে। আর ওর ঠাম্মিকে দেখলে যে ও কী আনন্দ পায়, মানে কি বলবো, আমার থেকে মনে হয় ঠাম্মিকেই ও বেশি ভালোবাসে। ও ঠাম্মি যদি পাশ দিয়ে থাকে উকি মেরে চলে আসে। আর ক্যামেরার মধ্যে দাঁড়িয়ে ও মানে বসেছিল, ও সবার দিকে শুধু তাকিয়ে যাচ্ছে, কী করছে আমার, কী করছে, আমি বসে রয়েছি। আর পুট্টুস এই কদিন হলে বুঝতে শিখেছে, আর কি মানে বসে থাকছে, আর কি সুন্দর মিষ্টি লাগছে। আমি ভাবতে পারিনি যে ওকে আমি গোপাল সাজাতে পারবো, আর এভাবে সুন্দর করে বসে থাকবে, একদম মিষ্টি গোপাল। তোমরা বন্ধুরা জানিও কেমন লাগলো ভিডিওটা। আর ভিডিওটা দেখতে দেখতে প্লিজ পুট্টুসকে সাপোর্ট করে যেও, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে যেও, আমার পুট্টুসকে একটু এগিয়ে যেতে দিও। দেখো কি মিষ্টিভাবে হাসছে, দেখছে, তাকাচ্ছে, কি মিষ্টি লাগছে না? আমারই খুব ভালো লাগছে, আমার ছোট্ট গোপাল একটা। দেখো ও বাঁশি বাজাবে না, বাঁশি দিয়ে বাড়ি দিচ্ছে, ওর বিশাল আনন্দ হচ্ছিল। এ একবার এপাশ একবার ওপাশ করছে, এদিক ওদিক তাকিয়েই যাচ্ছে সুন্দরভাবে, শুধু ছটফট ছটফট করছে। আর ওটা ভীষণ আনন্দ পাচ্ছিল, লোকজন সবাইকে দেখছে, বলছে এই মা আমার বাড়িতে সবাই চলে এসেছে, সবাই সামনে রয়েছে। আর একবার মাথা নিচু করছে, একবার উঁচু করছে, আর চারিদিক দিয়ে দেখছে, আর হাসছে না। হাসবে কী করে, ও ভাবছে যে সবার হাতে ফোন রয়েছে, ক্যামেরা রয়েছে, কি হচ্ছে এখানে, আমাকে নিয়ে কি করছে, তাই ও দেখছিল বারবার। সো সবাইকে শুভ জন্মাষ্টমীর মিষ্টি শুভেচ্ছা আমার পুট্টুসের তরফ থেকে আর পুট্টুসের মার তরফ থেকে।
সোনা একটু সরে দাও, একটু পিছিয়ে দাও।
তো বন্ধুরা জানিও কেমন লাগলো ভিডিওটা।
আর পারলে পুট্টুসকে একটু সাপোর্ট করে যেও, লাইক কমেন্ট করো।
এই যে, এই যে, এই এই বাবা,
কমেন্ট না করলে কি করে হবে বন্ধুরা বলো? পুরো ভিডিওটা দেখা তোমাদেরকে অনুরোধ রইল। আমার ছোট্ট বাবাটা, ছোট্ট গোপাল একটা
আমার দুধ গোপালটা কই?
কিভাবে তাকিয়ে রয়েছে দেখো।
কোথায় আমার দুধ গোপাল?
একবার নিচের দিকে তাকাচ্ছে, ও ময়ূরের পালকগুলো দেখছে যে কীভাবে নড়ছে। আর যেই দাঁড় করিয়েছি আর ওকে পাইকে, ও মনে হচ্ছে ছুট দেবে। আর ওকে দাঁড় করালে ও বেশি সব থেকে আনন্দ পায়। ও বসার থেকে ও দাঁড়াতে পারলে, মানে ও দু তিন মাসের থেকে ও মানে ওকে দাঁড় করিয়ে রাখো, ও ওইভাবেই থাকবে। ও দাঁড়াতে পারলে ওর ভীষণ আনন্দ হয়। কি মিষ্টি লাগছে না বলো? সুন্দর হাসি মিষ্টি গোপাল। এই যে লাইক কমেন্ট করে যেও কিন্তু, পুট্টুস বলে দিচ্ছে, দেখেছো ছবিটাতে বোঝা যাচ্ছে।